আসসালামু আলাইকুম। আহ, এখন ঠিক পোস্তগোলা ব্রিজে উঠবো উঠবো এই অবস্থায়। তবে যতটুকু বুঝতাছি আমাদের ওইদিকে তো মেঘটা কিছুই হয় না, এদিকে মনে হয় একচোট হইয়া গেছে, দেখাই যায় ভালো মেঘই হয়ে গেছে পোস্তগোলা ব্রিজের এদিকে। আর এদিকে আর কিছু না হোক মেঘটা ঠিকই হয়। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো সেটা হইতেছে, আমরা একটা বাইক রাইড করি, রাইড করার ক্ষেত্রে আমরা মোবিল ফিল্টারটা কি ঠিক মতো চেঞ্জ করি কিনা, বা আমাদের কি উচিত চেঞ্জ করা কি করা না। হ্যাঁ, অবশ্যই আমাদের উচিত। একটা বাইক যখন দুই হাজার কিলোমিটার রাইড করবেন তখন আপনাদের একেবারে উচিত মোবিল ফিল্টারটা চেঞ্জ করা। একটা মোবিল ফিল্টারের দাম কত? আশি টাকা, একশো বিশ টাকা। আর যদি সার্ভিস সেন্টার থেকে নেন ওইখানে হয়তো একটু বেশি নেব, কারণ হইতেছে ওইখানে এটা সার্ভিস চার্জ টার্জ ব্যাপার আসে, ওইখানে হইতেছে ডাবল। কিন্তু আপনারা যদি বাইরে থেকে নেন, পরিচিত যে কোনো একটা ভালো দোকান থেকে বা বংশাল বা যেখান থেকে হোক, ওইখানে দেখবেন আশি টাকা বা একশো বিশ টাকার মধ্যে একটা ভালো একটা মোবিল ফিল্টার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আসলে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আমরা এই জিনিসটা করি, কিন্তু যারা না বোঝে তাদের ক্ষেত্রে অনেক কিছু, যেমন যারা নতুন বাইকার আছেন আমি তাদেরকে বলি, আপনারা যখন একটা বাইক কিনছেন, বাইক কেনার পরে একটা ব্লগে বলছি যে বাইক কেনার আগে কি কি করতে হয় বা বাইক কেনার পরে কি কি করতে হয়। তো বাইক কেনার পরে যে জিনিসটা করবেন, অবশ্যই ওই যে নতুন মোবিলটার সাথে একটা মোবিল ফিল্টার চেঞ্জ করে নেবেন। কারণ হইতেছে, কারণ ওই মোবিলটার সাথে যদি আপনার বাইকের সাথে যে মোবিল ফিল্টার থাকে ওটার সাথে মোবিলগুলো ময়লা টয়লা অ্যাডজাস্ট হয়ে থাকে। আর যখন একটা নতুন মোবিল আপনার ইঞ্জিন দিবেন তখন দেখা গেছে ওই পুরা মানে পুরা মোবিলটার সাথে অ্যাডজাস্ট হয়ে দেখা গেছে ময়লা টয়লা থাকবে, আপনার পারফরমেন্স ভালোই থাকবে, কিন্তু একটু হয়তো কিছু হইতে পারে। কিন্তু নতুন বাইকের ক্ষেত্রে হয় না, ওটা পুরাতন বাইকের ক্ষেত্রে। তবে আমি যেটা করি, দুই হাজার বা তিন হাজার যাই চালাই আমি মোবিল ফিল্টারটাকে নতুন একটা ওয়াশ দিয়ে দিই, নতুন একটা লাগাই দিই। কারণ আশি টাকা বা একশো বিশ টাকা এরকম লাগে, বেশি লাগে না। এটা বংশাল থেকে নিলে, কিন্তু শোরুম থেকে নিলে প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা। আর ওইখানে তো সব কিছু ডাবল ডাবল দাম, ডাবল ডাবল দাম দিয়ে কেনার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন, এটা আপনাদের ভালোর জন্য। আর অবশ্যই আপনারা বাইকের ক্ষেত্রে একটা ভালো গ্রেডের মোবিল ইউজ করবেন, কারণ দেখা গেছে আপনারা যদি কম গ্রেডের ইউজ করেন বা মিনারেল যে এটা আছে মোবিলটা ওটা যে ইউজ করেন, অনেক সময় বাইকের পারফরমেন্সটা একটু খারাপ পাইতে পারেন। যদি লং ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করেন, আমার মনে হয় ফুল সেন্সিটিভ মোবিলটা ইউজ করাটাই ভালো, যেটা আমি বুঝি। আমি তো সবসময় ফুল সেন্সিটিভটাই চালাই টিভিএসের টু ফোরটা, যেটা দিয়ে আমি এখন পর্যন্ত ভালো পারফরমেন্স পাইতেছি। তো সো সকলে যদি একটু চিন্তা ভাবনা করেন না আমি আমার বাইকটাকে একটু ভালো রাখবো, সুস্থ রাখবো, তাহলে আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল করবেন। কারণ মোবিলের ক্ষেত্রে কিন্তু বিষয়টা আলাদা। এটা কিন্তু পাম্প থেকে তেল নিলাম, তেল না, তেলে তো আরেক ভেজাল। বাংলাদেশের তেলে যে ভেজাল নাই এটা বললে একবারে ভুল, তেলে হইতেছে মূল ভেজাল।
কারণ বাইকের বিষয়গুলোই আলাদা। তো আসলে এই ছোটোখাটো জিনিসগুলো আমি আপনাদের সাথে একটু একটু মাঝে মাঝে শেয়ার টেয়ার করি। আর ভিডিওটা ওরকম বড় করার ইচ্ছা নেই, অনেকটা দূর চলে আসছি। দেখা হচ্ছে আপনাদের সাথে সামনে যে কোনো blog নিয়ে। যদি ভুল টুল হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যেটা হইতেছে আমি আপনাদেরকে আসলে ছোট্টভাবে ভিডিওগুলো ছোটো করে মেসেজ দেওয়ার চিন্তা ভাবনা করি, কথা এত বাড়ায় টাড়ায় লাভ নেই, বাড়ায় বললে কোনো লাভ হইব না, লসই হইব, এত কিছু মনে থাকে না কি বলবো না বলবো। তো এখান থেকে বিদায় নিই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো নতুন blog নিয়ে। আল্লাহ হাফেজ।